আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, আজকে একটা নতুন জিনিসের সাথে যুক্ত হয়ে গেলাম, যার তথ্য আজকে আপনাদের মাঝে বলবো। অনেক সুন্দর একটি জিনিস, দেখুন এই যে আমার পিছনে রই আছে, কেমন সুন্দর লাগতেছে দেখছেন এই জিনিসগুলি। ভাই কেউ বলে কচুরি, কেউ বলে কচুরির পানা, আমাদের দেশের ভাষায় বলা হয় কোচ্চা। এই এক একটা কোচ্চা কি করে জানেন, বছরে অনেক অনেক বাচ্চা তুলে, তাই প্রতিদিন ষাট হাজার সত্তর হাজার করে বাচ্চা তোলা হয় এই কোচ্চাগুলি। যাই হোক, একটা কোচ্চা ষাট হাজার করে বছরে বিয়ান দেয়। দেখছেন কেমন সুন্দর এই কোচ্চাগুলি, দেখে খুব ভালো লাগতেছে। তাই আপনাদের মাঝে তথ্যটা জানাইতেছি প্রিয় বন্ধুরা আমার, অবশ্যই দেখবেন বেশি বেশি করে আর সাথে থাকিবেন। আরও সুন্দর সুন্দর জিনিস আপনাদের মাঝে দেখাবো প্রিয় বন্ধুরা আমার। সবার জন্য রইল শুভকামনা ও ভালোবাসা। তাই আজকে চলে আসলাম এই মাঠে কচুরির পানা দেখার জন্য। আপনাদের বাসা হয়তো কি বলে তা জানি না, কিন্তু অবশ্যই জানাবেন কমেন্টে আপনাদের বাসা এটাকে কি বলা হয়। দেখছেন কেমন সুন্দর, দেখুন অনেক সুন্দর লাগতেছে না? প্রতিদিন ষাটটা করে বিয়ান দেয় কচুরি। এই কচুরি প্রতিদিন মনে করেন যে একটা কচুরি ষাটটা করে বিয়ান দিবে আর অনেক বাচ্চা তুলবে। মনে করেন যে যদি একটা কচুরি একটা জায়গার মধ্যে নিয়ে ছাইড়ে দেন, দেখবেন যে সে পাঁচ ছয় দিনে ডুবাটা ভরে যাবে কচুরি দেয়া, এই কোচ্চা দেয়া, বুঝছেন? আমাদের বাসাকে এটাকে বলা হয় কোচ্চা। আপনাদের বাসা কি বলা হয় অবশ্যই জানাবেন কমেন্টে। দেখছেন কেমন সুন্দর দৃশ্যটা, খুব সুন্দর। তাই আজকে আসছি যে এখান থেকে একটা সুন্দর কন্টেন্ট তৈরি করি আর আপনাদের মাঝে শেয়ার করি, দেখি আমার প্রিয় বন্ধুরা কেমন তারা দেখে, কেমন ভালোবাসে। দেখুন এই যে দেখছেন, অনেক অনেক সুন্দর লাগতেছে। তাই মনে মনে ভাবলাম যে আপনাদের মাঝে কিছু দেখাই আর শেয়ার করি। খুব সুন্দর দৃশ্যটির মাঝে আজকে চলে আসলাম, তাই হাঁটতাছি আর আপনাদের সাথে কথা বলতাছি। অবশ্যই সবাই কমেন্টে বলবেন কেমন সুন্দর। দেখুন এই মাঠ কি সুন্দর, ওই যে মানুষে কাইটা কাইটা নেওয়া যাইতাছে গরুকে খাওয়ানোর জন্য। অনেক সুন্দর গরুর খাবার, এগুলি গরুকে খাওয়ানো যায়। দেখছেন কেমন সুন্দর সুন্দর ফুলগুলি, দেখতে খুব সুন্দর লাগে। তাই মাঝে মাঝে থাকতে পারি না, তাই চলে আসি এগুলি দেখার জন্য।
ধন্যবাদ প্রিয় বন্ধুরা, আজকে এটুকুই। আবার পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে।